সমগ্র পৃথিবীর বিমানের বাজার শুধুমাত্র দুটি কোম্পানির দখলে, একটি হলো বোয়িং এবং অন্যটি এয়ারবাস। কিন্তু চাইনিজ একটি কোম্পানি শীঘ্রই এই দুই কোম্পানির বাজারে ভাগ বসাতে যাচ্ছে। চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন Commercial Aircraft Corporation of China বা COMAC নতুন নতুন যাত্রীবাহী বাণিজ্যিক বিমান উৎপাদন শুরু করেছে। চীনের ক্রমবর্ধমান মধ্যবিত্তদের মাঝে বিমান ভ্রমণ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সে কারণে চীন আগামী পনেরো বছরে দুইশোটি নতুন বিমানবন্দর তৈরি করার পরিকল্পনা করেছে। যাত্রীদের চাহিদা মেটানোর জন্য চীনের বিপুল পরিমাণ বিমান প্রয়োজন। বোয়িংয়ের বাণিজ্যিক শাখা থেকে জানানো হয়েছে যে আগামী কয়েক বছরের মধ্যে চীনের আট হাজারেরও বেশি বিমান দরকার হবে। সেই সাথে আগামী বিশ বছরে চীনের বিমান পরিবহন খাতের বাণিজ্য দুই দশমিক নয় ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। এত বড় এক বাণিজ্যিক সম্ভাবনা সম্পূর্ণ বিদেশিদের হাতে ছেড়ে দিতে চায় না চীন সরকার। সে কারণেই মূলত এই খাতে নিজস্ব সক্ষমতা বৃদ্ধির উপর জোর দিয়েছে তারা। সাম্প্রতিক সময়ে চীনের তৈরি যাত্রীবাহী বিমানের বাণিজ্যিক ফ্লাইটও উদ্বোধন করা হয়েছে। চীন কিভাবে যাত্রীবাহী বিমান তৈরি করছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। চীন মূলত চার ধরনের বিমান উৎপাদনের জন্য চেষ্টা করছে। প্রথমটি হল A R J twenty one. A R J অর্থ হল অ্যাডভান্সড রিজিওনাল জেট। এরপরে রয়েছে তিনটি সমগোত্রীয় মডেলের C nine one nine, C nine two nine এবং সি নাইন থ্রি নাইন। চীনের তৈরি প্রথম বিমান এআরজে টোয়েন্টি ওয়ান সর্বপ্রথম উড্ডয়ন সম্পন্ন করেছিল দুই হাজার আট সালে, কিন্তু এটি তাদের প্রথম ক্রেতার কাছে হস্তান্তর করতে প্রায় সাত বছর সময় নিয়েছিল। বর্তমানে এই মডেলের বত্রিশটি এয়ারক্রাফট চীনের আকাশে উড়ে বেড়াচ্ছে। এই বিমানের প্রায় দুই শতাধিক অর্ডার এখনও নির্মাণাধীন রয়েছে। এই মডেলের বিমানগুলো বারোশো নটিক্যাল মাইল দূরত্ব পর্যন্ত উঠতে পারে। চীনের উৎপাদিত বিমানগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত হল সি নাইন ওয়ান নাইন, যা এখনও পর্যন্ত তৈরি করা সবচেয়ে জনপ্রিয় বিমান বোয়িং সেভেন থ্রি সেভেন এবং এয়ারবাস এ থ্রি টোয়েন্টি মডেলের সমতুল্য। এতে বোয়িং সেভেন থ্রি সেভেন ম্যাক্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার কারণে বিমানটি দুই হাজার দুইশো নটিক্যাল মাইল দূরত্ব অতিক্রম করতে পারে। এর একটি বর্ধিত সংস্করণ রয়েছে যা তিন হাজার নটিক্যাল মাইল দূরত্ব পর্যন্ত উঠতে পারে। C nine one nine economy class হিসেবে একশো আটষট্টি জন অথবা বিজনেস ক্লাস হিসেবে একশো আটান্ন জন যাত্রী পরিবহন করতে পারবে। ফ্লাইট টেস্টিংয়ের জন্য সি নাইন ওয়ান নাইন মডেলের ছয়টি বিমান নির্মাণ করা হয়েছিল। এর এক একটি বিমান তৈরি করতে প্রায় নয় বিলিয়ন ডলার খরচ হয়েছে। যদিও অন্যান্য সূত্রে জানা যায়, চীনা বিমানগুলো নির্মাণের প্রকৃত খরচ প্রায় বিশ বিলিয়ন ডলারের কাছাকাছি।
সি নাইন ওয়ান নাইনই চীনের উৎপাদিত বিমানগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয়। এখনও পর্যন্ত এই বিমানের প্রায় এক হাজারের বেশি অর্ডার রয়েছে। এই সকল অর্ডারই এসেছে চীনের নিজস্ব বিভিন্ন বিমান পরিবহন সংস্থার কাছ থেকে, যার প্রায় অধিকাংশ কোম্পানির মালিকানাই রয়েছে চীনা সরকারের হাতে। এছাড়া যেসব উন্নয়নশীল দেশে চীনের ব্যাপক বিনিয়োগ রয়েছে, সেসব দেশের বিমান সংস্থাগুলোও চীনের নতুন এই বিমান কেনার জন্য বেশ কিছু অর্ডার দিয়েছে। এখনও পর্যন্ত কোনো পশ্চিমা বিমান কোম্পানি চীনের এসব বিমান কেনার আগ্রহ দেখায়নি। সি নাইন ওয়ান নাইন মডেলের বিমানগুলোকে পৃথিবীর সকল ধরনের আবহাওয়া পরিস্থিতিতে ভালো মতো পরীক্ষা চালানোর পর দুই হাজার তেইশ সালের আটাশ মে সি নাইন ওয়ান নাইন তার প্রথম বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা করেছে। প্রথম উড্ডয়নে বিমানটি সাংহাই থেকে বেইজিং পর্যন্ত উড়ে যায়। এর মধ্য দিয়ে চীনের উৎপাদিত বিমান সারা বিশ্বের সামনে তাদের সক্ষমতার জানান দিয়েছে। সি নাইন ওয়ান নাইনের পরেই রয়েছে সি নাইন টু নাইন, যার আরেক নাম ক্রেগ সিআর নাইন টু নাইন। এই বিমানটির দুটি নামের কারণ হল এটি রাশিয়ানদের সাথে মিলে তৈরি করা হয়েছে। চীনের বিমান উৎপাদনকারী প্রতিষ্ঠান কোম্যাকের সাথে রাশিয়ান ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশন বা রুইক যৌথ উদ্যোগে এই বিমানটি নির্মাণের চেষ্টা করেছে। চীনের সি নাইন টু নাইন বিমানটি মূলত এয়ারবাস এ থ্রি থার্টি এবং বোয়িং সেভেন এইট সেভেন মডেলের অনুকরণে নকশা করা হয়েছে। এতে ইকোনমি এবং বিজনেস ক্লাস মিলে প্রায় দুইশো একানব্বই জন যাত্রী পরিবহনের ক্ষমতা রয়েছে। তবে শুধু ইকোনমি ক্লাস হিসেবে পরিচালনা করলে এতে প্রায় চারশো চল্লিশ জন যাত্রী পরিবহন করা সম্ভব। এই প্লেনটি ছয় হাজার চারশো আশি নটিক্যাল মাইল দূরত্ব পর্যন্ত উড়তে সক্ষম। চীন এবং রাশিয়া আগামী দশ থেকে বিশ বছরের মধ্যে সি নাইনটি নাইন মডেলের প্রায় এক হাজার বিমান বিক্রি করার আশা করেছিল। তবে সাম্প্রতিক খবর অনুযায়ী এই বিমান নির্মাণের প্রক্রিয়া কিছুটা পিছিয়ে গেছে। এর ফলে সি নাইনটি নাইন প্রথম ক্রেতার কাছে হস্তান্তর করতে প্রায় দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত সময় লেগে যাবে। যদিও এতটা পিছিয়ে যাওয়ার প্রকৃত কারণ সম্পর্কে জানা যায়নি। চীনের নির্মিত বিমানগুলোর মধ্যে সবচেয়ে কার্যকরী এবং সেরা বিমান হল সি নাইন থ্রি নাইন। এই মডেলকে রহস্যজনক বিমান বলা হচ্ছে, কারণ সি নাইন থ্রি নাইন সম্পর্কে খুব বেশি তথ্য জানা যায় না। এই বিমানটি এমন এক সময় নির্মাণের কথা জানানো হয় যখন বোয়িং তাদের সেভেন ফোর সেভেন এবং এয়ারবাস তাদের এ থ্রি এইট্টি বিমানগুলো বানানো প্রায় বন্ধ করে দিয়েছে। তবে ধারণা করা হয় সি নাইন থ্রি নাইন বিমানটি প্রায় চার শতাধিক যাত্রী পরিবহন করতে পারবে, যা অনেকটা বোয়িং ট্রিপল সেভেন এক্স এবং এয়ারবাস এ থ্রি ফিফটির সমতুল্য। এমনকি একে বোয়িং সেভেন ফোর সেভেনের সমান পরিমাণ যাত্রী পরিবহনের জন্য প্রস্তুত করা হতে পারে। যদিও এত বেশি যাত্রীবাহী বিমান শুধু চীনের বাজারের জন্য উপযোগী নয় এবং বিদেশি ক্রেতারাও এই বিমান খুব বেশি কিনবে বলে মনে হয় না। তাই বিমানগুলোকে এত বড় করে তৈরি করা হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে।
চীনের নিজস্ব বিমান উৎপাদনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল বিমানের ইঞ্জিন, কারণ চীন এখনও পর্যন্ত কার্যকরী সেরা ইঞ্জিন তৈরি করতে পারেনি। তাই তারা যুক্তরাষ্ট্রের কোম্পানি জেনারেল ইলেকট্রিক এবং যুক্তরাজ্যের রোলস রয়েস সহ একাধিক বিদেশি কোম্পানির সাথে ইঞ্জিন উৎপাদনের কাজ করছে। কোম্যাক তাদের বিমানের ভেতরের নকশাও নিজেরা করতে পারছে না, সেজন্য তারা ফ্রান্সের ডিজাইনারদের সাথে কাজ করছে। তবে চীনের নির্মিত এই বিমানগুলোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল বিশ্বব্যাপী বিমানগুলোর সার্টিফিকেশন জোগাড় করা। কোনো নতুন কোম্পানির বিমান চলাচলের জন্য সার্টিফিকেট জোগাড় করা অনেক দীর্ঘ একটি প্রক্রিয়া। তার উপর যদি হয় ব্র্যান্ড নিউ মডেলের এয়ারক্রাফট, তাহলে সেই জটিলতা আরও বহুগুণ বেড়ে যায়। যুক্তরাষ্ট্রের ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বা এফএএ এবং ইউরোপের European Union Aviation Safety Agency বা ইএএসএ এখনও পর্যন্ত চীনের উৎপাদিত বিমানকে উড্ডয়নের সার্টিফিকেট দেয়নি। এই সার্টিফিকেটগুলো ছাড়া আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনা করা যায় না। তবে আন্তর্জাতিক সার্টিফিকেট পাওয়ার আগ পর্যন্ত আগামী কয়েক বছরে চীনের যতগুলো বিমান তৈরি হবে তার অধিকাংশ তাদের নিজেদের দেশেই ব্যবহৃত হবে। চীনের এসব বিমান যদি সহজে আন্তর্জাতিক বাজারে বিক্রি করা যায়, তারপরও কোম্যাকের আরেকটি বিশাল চ্যালেঞ্জ রয়েছে, আর তা হল বিমান রক্ষণাবেক্ষণ। যেসব এয়ারলাইন বিমানগুলোকে কিনবে তাদের কাছে পর্যাপ্ত রক্ষণাবেক্ষণের সরঞ্জাম সরবরাহ করতে না পারলে বিমানের বিক্রি অনেকটাই থেমে যাবে বলে মনে করা হচ্ছে। চীনের এখনও পর্যন্ত রক্ষণাবেক্ষণের মতো অবকাঠামো এবং পর্যাপ্ত যন্ত্রাংশ নেই। অতীতে মেক্সিকোর ইন্টারজেট নামের একটি কোম্পানি রাশিয়ার তৈরি বিমান দিয়ে তাদের অভ্যন্তরীণ বিমান পরিষেবা চালু করেছিল, কিন্তু রক্ষণাবেক্ষণের জন্য পর্যাপ্ত যন্ত্রাংশের অভাবে কোম্পানিটি একসময় বন্ধ হয়ে যায়। আন্তর্জাতিক রুটে কোম্যাকের তৈরি বিমানগুলোর জন্যও একই রকম ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন বিশ্লেষকেরা। চীনের বিমান উৎপাদনে আগমন এবং এই ধরনের চ্যালেঞ্জ দেখে হয়তো বোয়িং এবং এয়ারবাস উভয়েই উপহাস করছে, কিন্তু একটা সময় এয়ারবাসের আগমন দেখেও বোয়িং তাচ্ছিল্য করেছিল, কিন্তু বর্তমানে সেই এয়ারবাসই বোয়িংয়ের একমাত্র শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। বিমান পরিবহন খাত সংশ্লিষ্টরা মনে করছেন, চীনই হয়তো একমাত্র দেশ যারা পশ্চিমা বিমান নির্মাতা প্রতিষ্ঠানগুলোর একচেটিয়া ব্যবসায় ভাগ বসাতে পারবে। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।